7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে সনাতনী সংসদের উদ্যোগে আয়োজিত হতে চলেছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সফল করতে জেলা জুড়ে চলছে প্রচার সভা। সেই কর্মসূচির অংশ হিসেবে হুগলির পুরশুড়া বিধানসভার অন্তর্গত পুরশুড়া মোড়ে অনুষ্ঠিত হয়ে গেল একটি প্রচার সভা শুক্রবার সন্ধ্যায়। সেই প্রচার সভায় উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ এলাকার বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের তাৎপর্য, গীতা পাঠের লক্ষ্য এবং জেলা জুড়ে প্রস্তুতি, এই সব বিষয়ে বক্তব্য রাখেন বিধায়ক বিমান ঘোষ। তিনি জানান, এই বৃহৎ আয়োজনের মাধ্যমে সমাজে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐক্যের বার্তা পৌঁছে দেওয়াই প্রধান উদ্দেশ্য।
আগামী 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড ময়দানে যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের কার্যক্রম আছে, তারই প্রচার সভা হিসাবে আজকে পুরশুড়া বিধানসভার পুরশুড়া মোড়েতে আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্ন মঠের মহারাজরা এবং আমাদের গীতাচার্যরা উপস্থিত ছিলেন। তো শেষে পায়েস ভোগ বিতরণের ব্যবস্থা হয়েছে এবং আগামী 7ই ডিসেম্বর সমস্ত মানুষের কাছে, সনাতনী মানুষের কাছে আমাদের এখান থেকে বার্তা দেওয়া হয়েছে যাওয়ার জন্য এবং সবাই একত্রিত হবে 7ই ডিসেম্বর ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেবে।
আজকে সেই প্রচার সভা মঞ্চে উপস্থিত আছেন আমাদের স্বামী কৃষ্ণানন্দ মহারাজ, হরিণাখালী রামকৃষ্ণ সেবাশ্রমের থাকেন। স্বামী প্রণবানন্দ মহারাজ arambagh গৌরহাটি সেবাশ্রমে থাকেন। নন্দ মহারাজ khanakul সেবাশ্রমে থাকেন। তার সঙ্গে আছেন আমাদের সুভদ্রা মাতাজি, আছেন সাধ্বী সত্যকামা মাতাজি, আছেন ফকির বাবু এবং আজকের এই কার্যক্রমের যিনি বাবু সহ আমার সামনে উপস্থিত সকল সনাতনী ভাই বোন, দাদা দিদি, মা, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই মঞ্চ থেকে বক্তব্যের কোনো অবকাশ নেই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আগামী 7ই ডিসেম্বর ব্রিগেড ময়দানে যে ঐতিহাসিক 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের কার্যক্রম হবে, সেই কার্যক্রমের প্রচার সভা হিসাবে এখানে আমরা সবাই উপনীত হয়েছি। আমরা গত বছর সহস্র কণ্ঠে গীতা পুরশুড়া সোদপুর মসিনার মাঠে করেছিলাম, সেখানে মহারাজরা ছিলেন সবাই। আমরা কলকাতায় লক্ষ কণ্ঠে গীতা কার্যক্রমে অংশগ্রহণ করেছি। এইবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেই কার্যক্রমে সকল সনাতনী মানুষের আমি অনুরোধ করব, আপনারা 7 তারিখ ব্রিগেড ময়দানে সকাল সকাল উপস্থিত হয়ে যান।
একটু আগে মহারাজ বলছিলেন যে দুটো ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদের সামনে বলছি, যারা যারা এই কার্যক্রমে অংশগ্রহণ করবেন তাদের জন্য বাসের ব্যবস্থা করে দেওয়া হবে, সেই দায়িত্ব আমার। আপনারা সবাই ওই কার্যক্রমে অংশগ্রহণ করবেন এবং সকলে মিলে আমরা একসাথে যাব, যে আমরা সেখানে অংশগ্রহণ করব। এটা বলে আমরা অনেকক্ষণ থেকে এখানে এই কার্যক্রমে আছি, মহারাজরাও এখানে এসেছেন। আপনাদের জন্য একটু ভোগেরও ব্যবস্থা করা হয়েছে, তো আপনারা সবাই সেবা করে আমরা সবাই যে যার মতো যাব। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন এবং আগামী 7ই ডিসেম্বর ব্রিগেড ময়দানে আমাদের সবার দেখা হচ্ছে। এই কথা বলে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ध्यायन्त उपासते येषामहं मृत्यु संसार सागर भवामि न चिरात् पार्थ मय्यावेशितचेतसां मय्येव मन अद्य मयि बुद्धिनिवेशय निवेशयसि मय्येव अत ऊर्ध्वं न संशय अथ चित्तं समादातुं न शक्नोषि मयि स्थिरम् अभ्यासयोगेन ततो मामाच्छाकर्मसंशय अभ्यासेऽप्यसमर्थोऽसि मत्कर्म परमो भव। मदर्थमपि कर्माणि कुर्वन्सिद्धिमवाप्स्यसि अथैतदप्यशक्तोऽसि कर्तुं मद्योगमाश्रितः। सर्वकर्मफलत्यागं ततः कुरु यथा।